আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ নতুন দিল্লিতে ভারতপোল পোর্টালের সূচনা করেছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব জানিয়েছেন, হিউম্যান মেটানিউমো HMP virus থেকে জনসাধারণের উদ্বেগের কোনো কারণ নেই। নাগপুরে আরও দুই সংক্রমিতের সন্ধান মিলেছে। নেপাল তিব্বত সীমান্তে 7.1 মাত্রার তীব্র ভূকম্পনে এখনও পর্যন্ত 53 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত আরও 62। নির্বাচন কমিশন আজ দিল্লি বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করবে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের কয়েক ঘণ্টা পরে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি পদে নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প কানাডাকে 51তম রাজ্য করার প্রস্তাবটি আবারও রেখেছেন। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে ভারতপোল পোর্টালের উদ্বোধন করেছেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এই পোর্টালটি তৈরি করেছে। ইন্টারপোলের সঙ্গে সহযোগিতা সহ রেড নোটিশ এবং অন্য কালার কোডের ইন্টারপোলের নোটিশ জারির ক্ষেত্রে ভারতপোল গুরুত্বপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে। অনুষ্ঠানে শ্রী শাহ বলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে তদন্তে এটি নতুন যুগের সূচনা করবে। এখন থেকে তদন্তকারী সংস্থাগুলো ইন্টারপোলের কাছ থেকে সহজেই আরও তথ্য পাবে।
कुछ अपराधों के लिए भी ये नई व्यवस्था हमें बहुत सहायक हो, चाहे ड्रग ट्रैफिकिंग हो, चाहे शस्त्रों का स्मगलिंग हो, चाहे ह्यूमन ट्रैफिकिंग हो और सीमा के पार से होने वाले टेररिज्म रिलेटेड अपराध, ये सभी अपराधों को एक राज्य की पुलिस अपने यहाँ के अपराध को भारत पोल के नेटवर्क के माध्यम से 195 देशों की पुलिस के साथ साझा कर कर इनका सहयोग प्राप्त करने में हमें बहुत बड़ी सहायता मिलेगी।
মানব পাচার, অস্ত্রের চোরাচালান, নাশকতামূলক কর্মকাণ্ড, মাদক পাচার সহ একাধিক বিষয়ে ভারতপোল থেকে সময়োপযোগী তথ্য পাওয়া যাবে। আজকের অনুষ্ঠানে 35 জন সিবিআই আধিকারিককে পুলিশ মেডেল দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের সংবাদদাতা জানিয়েছেন, আইন বলবৎকারী সংস্থাগুলি প্রকৃত সময়ে তথ্য পাবে ভারতপোল পোর্টাল থেকে। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব পুণ্যসলিলা শ্রীবাস্তব স্পষ্ট জানিয়েছেন, হিউম্যান মেটানিউমো HMP virus থেকে জনসাধারণের উদ্বেগের কোনো কারণ নেই। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে স্বাস্থ্য সচিব HMP virus সংক্রমণজনিত ঘটনা এবং রোগ প্রতিরোধে দেশের ব্যবস্থাপনা নিয়ে পর্যালোচনা করেন। ইনফ্লুয়েঞ্জার মতো অসুস্থতা এবং সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশন সারির মতো সংক্রমণের ক্ষেত্রে নজরদারি বাড়াতে পরামর্শ দেন তিনি। শ্রীমতী শ্রীবাস্তব বলেন, শীতের সময় সাধারণত শ্বাসযন্ত্রজনিত অসুস্থতা বাড়ে। যে কোনো রকমের রোগ বৃদ্ধির মোকাবিলায় দেশ প্রস্তুত বলে তিনি আশ্বস্ত করেন। তথ্য, প্রয়োজনীয় শিক্ষাদান এবং মানুষের মধ্যে যোগাযোগ গড়ে তোলাই এর প্রয়োজনীয় উদ্দেশ্য বলে তিনি উল্লেখ করেন। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা যৌথ উদ্যোগ, সক্রিয় সহযোগিতা এবং জাতীয় স্তরে দায়বদ্ধতার মাধ্যমে উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য যক্ষ্মামুক্ত ভারত গড়ে তোলার ওপর গুরুত্ব দিয়েছেন। এই ব্যাধি নির্মূল করতে যক্ষ্মামুক্ত ভারত অভিযানের আওতায় 100 দিনের নিবিড় প্রচার সংশ্লিষ্ট বিভাগের ক্ষেত্রে সুসংহত শক্তির দৃষ্টান্ত বলে তিনি উল্লেখ করেন। শ্রী নাড্ডা গতকাল 100 দিনের প্রচার অভিযানের যৌথ কৌশল সম্পর্কে বৈঠকে পৌরোহিত্য করার সময় এই তথ্য জানান। এই প্রসঙ্গে 2025 সালের মধ্যে দেশকে যক্ষ্মামুক্ত করার যে আহ্বান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন, তাও তিনি উল্লেখ করেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দুদিনের সফরে অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা যাচ্ছেন। শ্রী মোদী অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে 2 লক্ষ কোটি টাকার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করবেন। তিনি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি NTPC Green Energy Limited green hydrogen hub প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। উড়িষ্যায় অষ্টাদশ প্রবাসী ভারতীয় দিবস সম্মেলনের উদ্বোধন করবেন তিনি। এই সম্মেলন প্রবাসী ভারতীয়দের সঙ্গে যোগাযোগের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গাডকারি আজ নতুন দিল্লিতে ভারত মণ্ডপমে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির পরিবহন মন্ত্রীদের একটি বৈঠকে সভাপতিত্ব করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী গডকরি বলেন, প্রতি বছর এই বৈঠক হয়। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মধ্যে সমন্বয় বাড়ানোর জন্য এই বৈঠক গুরুত্বপূর্ণ এক মঞ্চ হিসেবে কাজ করে। এখানে গুরুত্বপূর্ণ নীতিগুলির বিষয়ে আলোচনা হয়। এছাড়াও জাতীয় উন্নয়নের সঙ্গে সমন্বিত কৌশলগুলির পর্যালোচনা করা হয়েছে। নেপাল তিব্বত সীমান্তে 7.1 মাত্রার তীব্র ভূকম্পনে এখনও পর্যন্ত 53 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত আরও 62। USGS এর তথ্য অনুযায়ী কম্পনের কেন্দ্র ছিল লাবুচেরের 93 কিলোমিটার উত্তর পূর্বে। আমাদের কাঠমান্ডু সংবাদদাতা জানাচ্ছেন, সমগ্র উপত্যকায় কম্পন অনুভূত হয়। ভূমিকম্পে বাড়িঘর কেঁপে উঠলেও বাসিন্দাদের ঘুম ভেঙে যায়। আতঙ্কে মানুষজনকে ঘরবাড়ি ছেড়ে বেরিয়ে আসতে দেখা যায়। তিব্বতের পাশাপাশি ভারতে পশ্চিমবঙ্গ এবং বিহারে কম্পন পাওয়া গেছে, কম্পনের অনুভূতি হয়েছে। বিহারের পাটনা, সুপৌল, শেওয়ার, সিওয়ান সহ অন্যান্য অঞ্চলে আজ সকালে ভূকম্পন অনুভূত হয়। 6:35 নাগাদ এই ভূমিকম্প কয়েক সেকেন্ড স্থায়ী হয়। ভয়ে লোকজন ঘরবাড়ি ছেড়ে বেরিয়ে আসেন। সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর এখনও পাওয়া যায়নি। বাংলাদেশে স্থানীয় সময় 7:05 নাগাদ ভূকম্পন অনুভূত হয় বলে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। নির্বাচন কমিশন আজ দিল্লি বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করবে। দুপুর 2টোয় এক সাংবাদিক বৈঠকে নির্বাচনী প্যানেল ভোটের দিনক্ষণ জানাবেন। 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভার মেয়াদ আগামী মাসের 23 তারিখ শেষ হচ্ছে। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, 83 লক্ষের বেশি পুরুষ এবং 71 লক্ষের বেশি মহিলা নিয়ে 1 কোটি 55 লক্ষের বেশি ভোটদাতা এবার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। সবথেকে বেশি ভোটার রয়েছেন বিকাশপুরী আসনে এবং দিল্লি ক্যান্টনমেন্টে ভোটার সংখ্যা সবথেকে কম। ইতিমধ্যেই শাসক আম আদমি পার্টি জাতীয় রাজধানীর সবকটি আসনে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। বিজেপি 29টি এবং কংগ্রেস তাদের তৃতীয় তালিকা প্রকাশ করেছে। মহাকুম্ভ উপলক্ষে ভারতীয় রেল 13,000 ট্রেন চালাবে। মেলায় প্রায় 40 কোটি ভক্তের সমাগম হবে বলে ধারণা করা হচ্ছে। 50 দিনের সময়কালে 10,000 নিয়মিত ট্রেন এবং 3,000 বিশেষ ট্রেন চলবে। এদিকে 183টি দেশের 33 লক্ষের বেশি মানুষ ইতিমধ্যেই মহাকুম্ভের ওয়েবসাইট kumbh.gov.in visit করেছেন। মেলা সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে এই ওয়েবসাইট এর উপর ভরসা করছেন বিশ্বের নানা প্রান্তের ভক্তরা।
আসামের মেঘালয় সীমান্ত সংলগ্ন ডিমা হাসাও জেলার উমাংসোতে কয়লা খনিতে আটকে পড়া শ্রমিকদের উদ্ধারে রাজ্য সরকার নৌবাহিনীর ডুবুরির সাহায্য চেয়ে পাঠিয়েছেন। 300 ফুট গভীর এই অবৈধ র্যাটহোল কয়লা খনিতে জল ঢুকে যাওয়ায় 9 জন শ্রমিক আটকে পড়েন। রাজ্য ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে সঙ্গে নিয়ে সেনা ইতিমধ্যেই যৌথ অভিযান শুরু করেছে। ড্রাইভার, ইঞ্জিনিয়ার এবং অন্যান্য প্রশিক্ষিত কর্মী আধিকারিকরা ছাড়াও রয়েছে উন্নত মানের যন্ত্রপাতি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবল তুষারঝড়ে ড্যাকোটা থেকে ডেলাওয়ার পর্যন্ত 18টি প্রদেশের 6 কোটি মানুষ বিপর্যস্ত। ক্যানসাস, কেন্টাকি, আরকানসাস, পশ্চিম ভার্জিনিয়া এবং ভার্জিনিয়ার গভর্নররা জরুরি অবস্থা ঘোষণা করেছেন। জাতীয় আবহাওয়া পরিষেবা সূত্রে খবর, মধ্য ক্যানসাস থেকে ইন্ডিয়ানা পর্যন্ত 8 ইঞ্চির বেশি তুষারপাত হতে পারে, যা গত এক দশকে সর্বাধিক। ইতিমধ্যে 2200 উড়ান বাতিল করা হয়েছে, 25,000-এর বেশি বিমান দেরিতে চলছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের কয়েক ঘণ্টা পরেই মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি পদে নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প কানাডাকে 51তম রাজ্য করার প্রস্তাবটি আবারও রেখেছেন। ক্ষমতাসীন লিবারেল পার্টির ক্রমহ্রাসমান জনপ্রিয়তার কারণে কানাডার প্রধানমন্ত্রী গতকাল পদত্যাগ করেন। এবছরের শেষের দিকে সেদেশের সাধারণ নির্বাচন হওয়ার কথা। কানাডার প্রধানমন্ত্রী জানিয়েছেন, তার দল নতুন নেতা নির্বাচন না করা পর্যন্ত তিনি এই পদে দায়িত্ব পালন করবেন। তার পদত্যাগের কয়েক ঘণ্টা পরেই শ্রী ট্রাম্পের এই প্রস্তাব। তিনি অবশ্য ট্রুডোকে এর আগেও কানাডার গভর্নর বলে অভিহিত করেন। মধ্যপ্রাচ্যে কৃত্রিম মেধা গ্রহণের অন্বেষণ সংক্রান্ত সদ্য প্রকাশিত শ্বেতপত্রতে সংযুক্ত আরব আমিরশাহির প্রায় 44.74% কোম্পানিকে তাদের কাজকর্মে এখন উন্নত ভাষার মডেল প্রয়োগ করতে দেখা গেছে। প্রতিযোগিতামূলক বিভিন্ন সুবিধা অর্জনের জন্য এই অঞ্চলের বাণিজ্যিক সংস্থাগুলো কৃত্রিম মেধা বা এআই প্রযুক্তি ব্যবহার করছে। প্রকাশিত প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। কৃত্রিম মেধাকে ব্যবহারের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরশাহী প্রথম সারিতে। সমীক্ষা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্য জুড়ে 27% কোম্পানি বিভিন্ন ক্ষেত্রে কৃত্রিম মেধা ব্যবহার করে। 36% কৃত্রিম মেধা ব্যবহার করতে উদ্যোগী হয়েছে। 13% সংস্থা প্রচুর পরিমাণে এই প্রযুক্তি ব্যবহার করছে। আরও 13% এক্ষেত্রে পথপ্রদর্শকের ভূমিকা পালন করছে। Massachusetts Institute of Technology, Sloan Management Review, Middle East অ্যাস্ট্রাটেকের সহযোগিতায় মধ্যপ্রাচ্যে লিভারেজিং অ্যাকশনেবল জেনারেল এআই শিরোনামে এই শ্বেতপত্রটি প্রকাশ করেছে। ব্যাডমিন্টনে ভারতের মহিলা জুটি টেরেসা জলি এবং গায়ত্রী গোপীচাঁদ মালয়েশিয়ার কুয়ালালামপুরে সুপার 1000 টুর্নামেন্টের রাউন্ড অফ 16-এ পৌঁছেছেন। তারা থাইল্যান্ডের অর্নিচা জোংসাত পর্নপান এবং সুকিতা সুয়াচাই জুটিকে 21-10, 21-10-এ পরাজিত করেছেন। কাতারের দোহায় গতকাল ডাব্লিউটিটি স্টার কন্টেন্ডার 2025 টেবল টেনিস প্রতিযোগিতা শুরু হয়েছে। পুরুষদের সিঙ্গলসের কোয়ার্টার কোয়ালিফাইং রাউন্ডে ভারতের অনির্বাণ ঘোষ ইরানের নবীন শামসকে 3-2, স্নেহিত সূর্যওয়ালা 3-1-এ স্বদেশের পায়াস জৈনকে এবং মনুষ শাহ ফ্রান্সের ফ্লোরিও বৌরাসাতকে 3-1-এ হারিয়ে দেন। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। স্বরাষ্ট্রমন্ত্রী আজ নতুন দিল্লিতে ভারতপোল পোর্টালের সূচনা করেছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব জানিয়েছেন, হিউম্যান মেটানিউমো HMP virus থেকে জনসাধারণের উদ্বেগের কোনো কারণ নেই। খবর শেষ হলো।
স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। সাগর মেলাকে কেন্দ্র করে জলপথে যাতে কোনো রকম অনুপ্রবেশ না ঘটতে পারে সেজন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংশ্লিষ্ট সকল দপ্তরকে সজাগ থাকার নির্দেশ দিয়েছেন। সাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখে কলকাতা ফেরার আগে সাগর হেলিপ্যাডে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে 153 কোটি টাকার বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, উপকূল বাহিনীকে এ বিষয়ে অতিরিক্ত সজাগ থাকতে হবে। প্রকল্প উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী জানান, আজ চালু হওয়া 30টি প্রকল্পের মাধ্যমে 19 লক্ষ মানুষ উপকৃত হবেন। মেলায় বিভিন্ন ভাষাভাষীর মানুষের সুবিধার্থে একাধিক ভাষার পাবলিক অ্যাড্রেসাল সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে। মেলায় আসা তীর্থযাত্রীদের প্রসাদ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস বহন করতে জৈব পদার্থে তৈরি ব্যাগ বিনামূল্যে সরকার থেকে দেয়া হবে বলেও মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন।
তীর্থযাত্রীদের সুবিধের জন্য বিভিন্ন ভাষায়, কারণ সারা ভারতবর্ষ থেকে আসে, বাংলা ভাষা, হিন্দি ভাষা, ইংরেজি ভাষা, উড়িয়া ভাষা, তামিল ভাষা, তেলেগু ভাষা, মারাঠি ভাষা, এই পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকবে। পাবলিসিটি মেটেরিয়াল যাতে বুঝতে পারে কেউ কোথাও হারিয়ে গেলে কোথায় যাবে। এছাড়াও আমাদের লক্ষ্য eco friendly and green Gangasagar মেলা। পুরো মেলাকে প্লাস্টিক ফ্রি করার লক্ষ্যে পুণ্যার্থীদের পুজোর সামগ্রী নিয়ে যাওয়ার জন্য বায়ো ডিগ্রেডেবল ক্যারি ব্যাগ দেওয়া হবে।
অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন। দক্ষিণ 24 পরগনা জেলায় ঘন কুয়াশার জেরে আজ সকাল থেকে গঙ্গাসাগরের ভেসেল পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। এর ফলে সাগরদ্বীপের সঙ্গে কাকদ্বীপের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। পুণ্যার্থী সাধারণ মানুষ কাকদ্বীপের লট নম্বর 8 ও সাগরের কচুবেড়িয়া জেটিতে ভেসেলের অপেক্ষায় আটকে পড়েন। বেলা 9টা নাগাদ ভেসেল পরিষেবা চালু হয়। এদিকে আজ সকালে সাগরের কচুবেড়িয়া থেকে যাত্রী ভর্তি ভেসেল কাকদ্বীপের লট নম্বর 8-এ আসার পথে ঘন কুয়াশার মাঝে দিকভ্রষ্ট হয়ে আটকে পড়ে চড়ায়। দীর্ঘক্ষণ আটকে থাকার পর খবর পায় প্রশাসন। বেলা 9:30 নাগাদ চড়ায় আটকে থাকা ভেসেলের যাত্রীদের উদ্ধার কাজ শুরু করেছে। মহাকুম্ভ উপলক্ষে ভারতীয় রেল 13,000 ট্রেন চালাবে। মেলায় প্রায় 40 কোটি ভক্তের সমাগম হবে বলে আশা করা হচ্ছে। 50 দিনের এই সময়কালে 10,000 নিয়মিত ট্রেন এবং 3,000 বিশেষ ট্রেন চালানো হবে বলে রেলমন্ত্রক সূত্রে জানা গেছে। ওড়িশা সরকার বাঘ পাঠাচ্ছে বলে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন, বিজেপি তার সমালোচনা করেছে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রীর এ ধরনের বক্তব্য ওড়িশার মানুষের কাছে হাস্যাস্পদ হয়ে উঠেছে, যা বাংলার জন্য লজ্জাজনক।
প্রথম কথা বলি, বাঘ কখনো ছেড়ে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী অনেকবারই এই ফাউল টক করেন। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, রেসপন্সিবল চেয়ার, তিনবারের মুখ্যমন্ত্রী, আপনি কান দিয়ে দেখবেন না, আপনি চোখ দিয়ে দেখুন, এবং আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না।
কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব পুণ্যসলিলা শ্রীবাস্তব স্পষ্ট জানিয়েছেন, হিউম্যান মেটা নিউমো HMP virus থেকে জনগণের উদ্বেগের কোনো কারণ নেই। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে স্বাস্থ্য সচিব HMP virus সংক্রমণজনিত ঘটনা এবং রোগ প্রতিরোধে দেশের ব্যবস্থাপনা পর্যালোচনা করেন। শ্রীমতী শ্রীবাস্তব বলেন, শীতের সময় সাধারণত শ্বাসযন্ত্রজনিত অসুস্থতা বাড়ে। যে কোনো রকম রোগ বৃদ্ধির মোকাবিলায় দেশ প্রস্তুত বলেও আশ্বস্ত করেন তিনি। Information, education and communication IEC বৃদ্ধি এবং জনগণের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্যও পরামর্শ দেওয়া হয়েছে। জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় আজ সকালে মৃদু ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল 5.3। সকাল 6টা 35 মিনিট নাগাদ এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল তিব্বতের শিগাৎসের 35 কিলোমিটার অদূরে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ দু একটি জায়গাতেও ভূমিকম্প টের পাওয়া গেছে। ক্ষয়ক্ষতির কোনো খবর এখনো পর্যন্ত নেই। এদিকে প্রতিবেশী নেপাল ও তিব্বত সীমান্ত জিয়াংয়ের 7.1 মাত্রার ভূমিকম্পে এখনো পর্যন্ত 53 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত আরও 62 জন। পশ্চিমবঙ্গ বিধানসভার প্রাক্তন বিধায়ক অধ্যাপক জীবন মুখোপাধ্যায় প্রয়াত। কলকাতার একটি হাসপাতালে আজ সকালে তাঁর মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল 75 বছর। বিদ্যাসাগর কলেজের ইতিহাস বিভাগে অধ্যাপনা করেছেন তিনি। মাধ্যমিক থেকে স্নাতকোত্তর স্তর পর্যন্ত তাঁর রচিত ইতিহাস বইগুলি ছাত্রছাত্রীদের মধ্যে জনপ্রিয়। ভারতের স্বাধীনতা সংগ্রাম, কিছু কাহিনী, শতরূপে মা সারদা সহ তার লেখা বিভিন্ন বই গবেষক মহলে সমাদৃত। 2011 থেকে 2021 সাল পর্যন্ত তিনি সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন। আগামীকাল তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জীবনবাবুর মৃত্যুতে শোক ব্যক্ত করেছেন। জঙ্গলে প্লাস্টিক, টিনের কৌটো, কাঁচের বোতল সহ পর্যটকদের ফেলে যাওয়া বর্জ্য পদার্থ বন্যপ্রাণীদের জখম করার ফলে তাদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। জলপাইগুড়ির additional forest officer Bikash V জানান, হাতি ও লেপার্ড সহ বন্য পশুরা এগুলির কারণে আহত হয়, এমনকি তাদের মৃত্যুও হয়। সাধারণ মানুষ যারা জঙ্গলে প্রবেশ করে তাদের এই বিষয়ে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।